Red Bull, Prime, Monster মতো জনপ্রিয় এনার্জি ড্রিঙ্কস আর কিনতে পারবে না ষোলো বছরের কম বয়সী যারা রয়েছে তারা। এ সংক্রান্ত একটি আইন হতে যাচ্ছে খুব শীঘ্রই, যার ফলে ইংল্যান্ডে এসব জনপ্রিয় ড্রিঙ্কস অনলাইন কিংবা দোকান থেকে কিনতে পারবে না ষোলো বছরের কম বয়সীরা। চার সেপ্টেম্বর বিবিসি রেডিও ফোরের সাথে এক সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন হেলথ ও সোশ্যাল কেয়ার সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং। তিনি বলেছেন, এসব এনার্জি ড্রিঙ্কে এমন ক্যাফেইন রয়েছে যেগুলো শিশুদের জন্য ক্ষতিকর। এসব এনার্জি ড্রিঙ্ক যুক্তরাজ্যের এক তৃতীয়াংশ শিশু আসক্ত, যার ফলে তাদের মাথা ব্যথা, ঘুমে ব্যাঘাত, অতিরিক্ত হৃদস্পন্দন এবং মোটা হয়ে যাওয়ার মতো শারীরিক সমস্যায় পড়ছেন অনেক শিশু। এর পাশাপাশি পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। এ কারণে এসব এনার্জি ড্রিঙ্ক যাতে ষোলো বছরের কম বয়সীরা দোকান থেকে কিংবা অনলাইন থেকে কিনতে না পারে সেজন্য একটি আইন করা হচ্ছে, যেটি ইংল্যান্ডে কার্যকর করা হবে খুব শীঘ্রই। তবে কবে নাগাদ এটি করা হবে সে বিষয়ে সঠিক দিনক্ষণ এখনও জানাননি হেলথ সেক্রেটারি। তবে তিনি বলেছেন এই পার্লামেন্টের মেয়াদকালের মধ্যেই এটি করা হবে। এই অতিরিক্ত ক্যাফেইন এসব এনার্জি ড্রিঙ্কে রয়েছে তার একটি পরিসংখ্যানও বিবিসি সংবাদে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে কোকাকোলা যেটি তিনশো পঞ্চান্ন মিলিলিটারের, সেখানে চল্লিশ মিলিগ্রাম ক্যাফেইন রয়েছে। পাশাপাশি Red Bull এ রয়েছে আশি মিলিগ্রাম, Monster রয়েছে একশো ষাট মিলিগ্রাম এবং Prime এনার্জি ড্রিঙ্কে রয়েছে একশো চল্লিশ মিলিগ্রাম। এই কারণে এসব এনার্জি ড্রিঙ্ক শিশুদের জন্য নিষিদ্ধ করতে যাচ্ছে সরকার। তবে যেসব ড্রিঙ্কসে ক্যাফেইনের মাত্রা কম, যেমন ডায়েট কোক কিংবা টি কফি যেগুলো, সেগুলো শিশুরাও কিনতে পারবে, সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা থাকবে না। এই আইন করার আগে বারো সপ্তাহের একটি কনসালটেশন করবে সরকার, যেখানে স্বাস্থ্য বিশেষজ্ঞরা, অভিভাবক এবং ব্যবসায়ীরাও তাদের মতামত তুলে ধরতে পারবেন। তবে তারপরে এটি আইন আকারে করা হবে এবং এটি আপাতত বলা হচ্ছে ইংল্যান্ডের জন্য করা হবে। তবে নর্দার্ন আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস তারাও এ ধরনের নিষেধাজ্ঞা করতে পারে, দিতে পারে। এ ধরনের নিষেধাজ্ঞার কথা চিন্তা করেছিল পূর্ববর্তী কনজারভেটিভ সরকার, তারা এ ধরনের একটি প্রস্তাব এনেছিল, কিন্তু দুই হাজার বাইশ সালে সেটি তারা বাতিল করে দেয়। তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল কারা কোন ধরনের ড্রিঙ্কস করবে সেটি তাদের পার্সোনাল চয়েস। তবে হেলথ সেক্রেটারি বলছেন অ্যাডাল্টদেরও রেসপন্সিবিলিটি নিতে হবে এবং যেহেতু এইসব এনার্জি ড্রিঙ্কে আসক্তি বাড়ছে এবং এর ফলে শিশুদের শারীরিক এবং মানসিক সমস্যা হচ্ছে, সে কারণে তারা এটি নিষিদ্ধ করতে চায় এবং এটি আইনে পরিণত করতে চায় এবং খুব দ্রুত সময়ের মধ্যেই এটি করা হবে। Sarwar Hossain, Top News, London.